এদিকে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে রাতে মাঠে নামবে পিএসজি ও বার্সেলোনা। পার্ক ডি প্রিন্সেসে ম্যাচ শুরু রাত একটায়। প্রতিপক্ষকে কঠিন মানলেও জয়ে আত্মবিশ্বাসী বার্সা বস জাভি হার্নান্দেজ। বিপরীতে নিজেদের স্বভাবসুলভ খেলা দিয়েই নিজের সাবেক ক্লাবকে বধ করতে চান লুইস এনরিকে। অপর কোয়ার্টার ফাইনালে লড়বে অ্যাথলেটিক মাদ্রিদ ও বরুশিয়া ডর্টমুন্ড। চ্যাম্পিয়ন্স লিগের গেল দুই মৌসুমে গ্রুপ পর্ব থেকেই বিদায় নেয়া বার্সেলোনা এবারে সেমির মিশনে। সে পথে তাদের উতরাতে হবে পিএসজি বাধা। এ দলটার বিপক্ষে দু হাজার সতেরো সালে রূপকথার গল্পই লিখেছিল কাতালানরা। শেষ ষোলোর লড়াইয়ে প্রথম লেগে চার শূন্য গোলে হেরেও শেষ আট নিশ্চিত করেছিল বার্সা। সে সময় দলটার দায়িত্বে ছিলেন এবারের প্রতিপক্ষ লুইস এনরিকে। চলতি মৌসুমে কিছুটা উত্থান পতনের মধ্য দিয়ে যাচ্ছে বার্সেলোনা, যদিও সব প্রতিযোগিতা মিলিয়ে সবশেষ এগারো ম্যাচে তাদের জয় আটটি। এর মধ্যে শেষ ছয় ম্যাচে হজম করেছে কেবল একটি গোল, যা পিএসজি পরীক্ষার আগে বেশ আত্মবিশ্বাসী করেছে জাভিকে।
La paraula després de, de quatre anys sense estar, doncs, a uns quarts de final d'aquesta competició, la Champions, la paraula és il·lusió.
গুরুত্বপূর্ণ একটি মুহূর্ত। চার বছর পর কোয়ার্টার ফাইনালে ফেরার অনুভূতি রোমাঞ্চকর। তবে আমাদের সামনে আছে ইউরোপের সেরা দলগুলোর একটি।
És il·lusió. Crec que eh, això us ho vaig dir fa un parell de setmanes, no?, que s'havia generat, podíem somiar, que hi havia la il·lusió.
সেখানে আছেন ইউরোপের সেরা কোচদের একজন Luis Enrique. আমরাও মৌসুমে নিজেদের সেরা পর্যায়ে আছি। চেষ্টা করব বৈচিত্র্যময় ফুটবল খেলতে।
Eh, estem molt motivats.
চলতি মৌসুমে ট্রেবল জয়ের সুযোগ রয়েছে পিএসজির। লিগ টেবিলের শীর্ষে তারা, সাথে নিশ্চিত করেছে ফরাসি কাপের ফাইনাল। এবারে তাদের পূর্ণ মনোযোগ চ্যাম্পিয়ন্স লিগের বার্সা ম্যাচে। ইউরোপের শ্রেষ্ঠত্বের এই আসরে সবশেষ পিএসজি সেমিফাইনাল খেলতে পেরেছিল দু হাজার একুশ সালে। তবে চ্যাম্পিয়ন্স লিগে চাপের মুখে বরাবরই ভেঙে পড়েছে পিএসজি। এবারে তা কাটিয়ে উঠতে চান লুইস এনরিকে।
Yo, como ya sabéis que soy un poco
আশা করি চাপকে জয় করতে পারবে আমাদের উচ্চাকাঙ্ক্ষা। এই মুহূর্তে আমরা চাপ অনুভব করছি না। এই পর্যায়ে খেলার জন্য আমরা খুবই রোমাঞ্চিত এবং আমরা পরবর্তী ধাপে যাওয়ার চেষ্টা করছি। সবাই নিজের কাজটা জানে।
contra el Barça, prefiero el primer partido en casa.
সবশেষ দু হাজার একুশ সালে মুখোমুখি হয়েছিল এই দুই দল। সেবার এমবাপ্পে ম্যাজিকে বার্সাকে কুপোকাত করে সেমিতে উঠেছিল P S G. Tauhidul Islam, D B C news desk.